তিন নম্বর ফেতনা ছিল কিসের ফেতনা দেখি কে বলতে পারে প্রথমটা হচ্ছে বিশ্বাস বা ইমানের ফেতনা দুই নম্বর হচ্ছে সম্পদের জ্ঞানের জ্ঞানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলি ইসলাম খিজির আলাহিসাল্লামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম মুসা আলাইসাল্লাম হচ্ছে বনি ইসরাআ নবী আর খিজির আলাহিসাল্লাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবীতে ওনার নাম খadir আমরা বাংলায় বলি খিজির খadir মানে সবুজ উনি যে কোনো কোন জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাইহিসসালাম একবার ওয়াজ করতেছেন এইভাবে বনি ইসরাঈলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নাবী আল্লাহ মান আলামু ফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিসসালাম বলেন ফাক্বালা আনা আমি কি বললেন ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয় আল্লাহ চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি জ্ঞান বা আল্লাহ সবচেয়ে জানে এরকম হইলে ভালো হয়তো কিন্তু মুসাল্লাহিসাম কি বলছে আমি আমি এখন প্রশ্ন করলে সবচেয়ে বড় জ্ঞানী উনি কি বললেন আমি এই যে আমি আমি এটা তো ঝামেলা আছে

তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় তাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগী ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়াত জীবন নদীর পানি এই পানি কোন মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে ইষা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুরি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ঈষা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিসিং ওখানে হারাই মাসি চলো চলো আরে ওদিকে আমাদের উনি গেলেন যে দেখে জীবিত হয়ে বালুর এদিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে ঢুকলে সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালামদুল্লাহাম আলাইকুম ওই লোক না ভিতর থেকে বলতেছে ওয়ালিকুম চাদরের ভিতর থেকে উনি বলে তুমি কে মূসা বললেন মুসা বললেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি কেন বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসাল্লাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবো না মুসাল্লাম জোর করতে লাগলেন অবশেষে খিদির আলাইসালাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাম বললেন ওকে সফর শুরু হল সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলাইসাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসালাম বলে নিন না ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে আপনি নৌকা ছিদ্র করে দিলেন এই আমি না তুমি ধৈর্য ধারণা করতে না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় আবার আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন ফেজুর

এই কথা বলার পর হেজি রাসুলুল্লাহ বললেন হাদাফিরাহু বাইনি ও বাইনি এই এখানে তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোনো ধৈর্যই নাই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি না আল্লাহর আদেশে আমি করেছি কি এক নাম্বার হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এই এলাকা কিন্তু জালিম বাদশা আছে সে নৌকা পেলেই গরিব মানুষদের নৌকা শিশু করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলায় ছিদ্র পানি ঢুকতেছে এটা নিবে না ওরা পরে রিপেয়ার করে চালাইতে পারবে মুসা আলাহি সুহানা আলাহ তাই তো এটা তো আমি বুঝতে আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী তটস্থ থাকবে সে তার মা বাবাকেও জাহান্নামে নামে নেবে এই জন্য আল্লাহ তালা আদেশ দিচ্ছে আমাকে আল্লাহর আদেশ আমি তাকে হত্যা করেছি মুসাল্লাহাম বললেন তাই তুই এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে বলতেছে তাহলে ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্ত ধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে